বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাকে নিয়ে যাব এমন এক জগতে যে জগৎ আমাদের চোখে দেখা যায় না, কিন্তু যার বাস্তবতা এই পৃথিবীর থেকেও অধিক সত্য। আজকের গল্প কোনো কল্পনা নয়, আজকের গল্প আসমানের গল্প। এই পৃথিবী, আকাশ, পাহাড়, সমুদ্র, জিন সব কিছুর আগে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন এক নূরের জগৎ। তারা খায় না, ঘুমায় না, ক্লান্ত হয় না, পাপ করে না। তারা হলেন ফেরেশতা। সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে এসেছেন, তারা আল্লাহর আদেশ অমান্য করে না, যা আদেশ দেওয়া হয় তাই পালন করে। এই অসংখ্য ফেরেশতাদের মধ্য থেকে আল্লাহ তাআলা চারজনকে দিলেন বিশেষ দায়িত্ব: জিব্রাইল আলাইহিসসালাম, মিখাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম, আজরাইল আলাইহিসসালাম। এরা শুধু ফেরেশতা নন, এরা কিয়ামতের গল্পের প্রধান চরিত্র। আকাশ কেঁপে ওঠে যখন তিনি নেমে আসেন। ছয়শো নূরের ডানা যার এক ডানা ঢেকে দিতে পারে আকাশের দিগন্ত। তিনি হলেন আল্লাহর ওহির বাহক। তিনি হলেন জিব্রাইল আলাইহিসসালাম, যেই ফেরেশতা আগমন করতেন পৃথিবীতে নবীদের যুগে, যেমন নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, আর সর্বশেষে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবার কাছেই আল্লাহর বাণী পৌঁছে দিয়েছেন এক ফেরেশতা, তিনি হলেন জিব্রাইল আলাইহিসসালাম। এবার আসুন আরেক ফেরেশতার দিকে। যখন আকাশে মেঘ জমে, যখন শুকনো মাটিতে বৃষ্টি নামে, যখন ক্ষুধার পর খাবার আসে, এর পেছনে কাজ করেন এক ফেরেশতা, তিনি মিখাইল আলাইহিসসালাম, যিনি আছেন রিজিকের দায়িত্বে। তিনি রহমতের কাজ করেন। আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা কবুল করেন, আর মিখাইল আলাইহিসসালাম সে আদেশ বাস্তবায়ন করেন। একবার ভাবুন তো, যে আল্লাহ ফেরেশতাকে দিয়ে বৃষ্টি নামাতে পারেন, তিনি কি আপনার রিজিক বন্ধ করে রাখতে পারেন? না, আল্লাহ কখনোই আমাদের রিজিক বন্ধ করেন না। বন্ধ হয় আমাদের কর্মের ফলে। এখন আসি সবচেয়ে ভয়ঙ্কর দায়িত্বে যিনি আছেন, তিনি হলেন ইসরাফিল আলাইহিসসালাম। তিনি শিঙ্গা মুখে নিয়ে ধরে আছেন, চোখ তার আরশের দিকে। এক মুহূর্তের জন্যে দৃষ্টি সরান না, কারণ আল্লাহর আদেশ যে কোনো মুহূর্তে আসতে পারেন। এবার শুনব সর্বশেষ জন, যার নাম শুনলে মানুষ ভয় পায়, যার নাম মালাকুল মাউত আজরাইল আলাইহিসসালাম। তিনি আসেন না কোনো শব্দ করে, তিনি আসেন না কারো দরজায় কড়া নেড়ে, তিনি আসেন হঠাৎ। তিনি কোনো রাজা বাদশাহ, গরিব ফকির, শিশু বৃদ্ধ কারো জন্যই সময় বাড়ান না। প্রিয় শ্রোতা, এত সময় আমরা পরিচিত হয়েছিলাম চার মহান ফেরেশতার সাথে। এখন আমরা প্রবেশ করব সেই ফেরেশতার জীবনে, যার আগমনে আকাশ কেঁপে ওঠে, যার ডানার শব্দে ইতিহাস বদলে যায়। তিনি হলেন রুহুল আমিন হযরত জিব্রাইল আলাইহিসসালাম। তিনি শুধু একজন ফেরেশতা নন, তিনি হলেন ওহির বাহক, নবুয়তের সেতু, আসমান ও জমিনের সংযোগকারী। সূরা আশ-শুআরার একশো তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই কোরআন নাজিল করেছেন রুহুল আমিন। জিব্রাইল আলাইহিসসালাম সৃষ্টি হয়েছেন নূর থেকে। তার আছে ছয়শো ডানা। একটি ডানা যদি তিনি খুলে দেন তাহলে আকাশের দিগন্ত ঢেকে যায়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তাকে আসল রূপে দেখেছিলেন সিদরাতুল মুনতাহার কাছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি এমন কিছু দেখেছি যা মানুষ কল্পনাও করতে পারবে না। আদম আলাইহিসসালাম থেকে শুরু করে নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম সব নবীর কাছেই আল্লাহর বাণী পৌঁছে দিয়েছেন। তিনি হলেন জিব্রাইল আলাইহিসসালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশ বছর বয়সে একাকিত্ব ভালো লাগে। মক্কার কোলাহল ছেড়ে হেরা গুহায় হঠাৎ আকাশ বিঘ্নিত করে এক নূরের সত্তা তিনি জড়িয়ে ধরলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। বললেন, ইকরা, পড়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পড়তে জানি না। তিনি তৃতীয়বার বললেন, পড় তোমার প্রতিপালকের নামে। সেই মুহূর্তেই পৃথিবী আর আগের মতো রইল না। জিব্রাইল আলাইহিসসালাম চলে যাওয়ার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে ঘরে ফিরলেন। বললেন, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না। এই ছিল জিব্রাইল আলাইহিসসালাম হইতে নবুয়াতের সূচনা। কোরআন নাজিলও আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে করিয়েছিলেন। কোরআন একদিনে আসেননি, তেইশ বছর ধরে কখনো যুদ্ধের ময়দানে, কখনো রাতের নীরবতায়, কখনো চোখের পানির সাথে জিব্রাইল আলাইহিসসালাম আয়াত এনে দিতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মুখস্থ করাতেন এবং প্রতি রমজানে জিব্রাইল আলাইহিসসালাম এসে কোরআন শুনতেন। শেষ রমজানে দুইবার শুনেছিলেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝে গিয়েছিলেন বিদায় ঘনিয়ে এসেছেন। বদরের ময়দানে তিনশো তেরো জন মুসলমান হাজারো কাফেরের সামনে কখনোই টিকত না। আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে হাজারো ফেরেশতা দিয়ে যুদ্ধের ময়দানে সাহায্য পাঠালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ সময় জিব্রাইল আলাইহিসসালাম এলেন, কিন্তু আগের মতো নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এত ভারী কেন? তিনি বললেন, আসমান সাজানো হচ্ছে আপনার জন্য। নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আমার পরে তুমি কার কাছে যাবে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, কুরআনের কাছে। যে ফেরেশতা আল্লাহর কালাম বহন করেছেন তিনি আজও সাক্ষী। আমরা কোরআনের সাথে কি করছি তিনি দেখছেন। এত সময় আমরা শুনেছি আসমান থেকে নেমে আসা ওহির গল্প। এখন আমরা কথা বলবো এমন এক ফেরেশতার যার কাজ চোখে দেখা যায় না, কিন্তু যার প্রভাব ছাড়া এক মুহূর্ত বেঁচে থাকা যায় না। তিনি হলেন হযরত মিখাইল আলাইহিসসালাম। যখন আকাশে মেঘ জমে, যখন শুকনো মাটিতে প্রথম বৃষ্টি ফোঁটা পড়ে, যখন ক্ষুধার পর রিজিক আসে, এসব কিছু হয় আল্লাহর আদেশে। আর সেই আদেশ বাস্তবায়নের দায়িত্বে যিনি, তিনি হলেন মিখাইল আলাইহিসসালাম। আপনি ভাবেন আমি তো কাজ করি তাই রিজিক পাই, কিন্তু ভাবুন চাকরি কে দিল, সুস্থতা কে দিল, মস্তিষ্ককে ঠিক রাখলো, সবই আল্লাহ। আর আল্লাহর আদেশে মিখাইল আলাইহিসসালাম রিজিক বন্টন করেন। আপনি যখন হাত তুলে বলেন, ইয়া আল্লাহ আমাকে হালাল রিজিক দাও, তখন সেই দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায়। আল্লাহ যদি কবুল করেন, মিখাইল আলাইহিসসালামকে আদেশ দেন। ইসলাম আমাদের বলে, জুলুম, অহংকার, গুনাহে লিপ্ত থাকা এসব রিজিকের বরকত নষ্ট করে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে আল্লাহ আমাকে হালাল ও পবিত্র রিজিক দাও। আল্লাহ কখনো কখনো বৃষ্টি থামিয়ে দেন। কেন? মানুষকে সতর্ক করার জন্য, তওবার সুযোগ দেওয়ার জন্য, অহংকার ভাঙার জন্য। মিখাইল আলাইহিসসালাম তখনও আল্লাহর আদেশ মেনে চলেন।
যে আল্লাহ ফেরেশতাকে দিয়ে এক ফোঁটা বৃষ্টি নামান, তিনি কি আপনার চোখের পানি দেখেন না? নিশ্চয়ই দেখেন। এখন যে গল্প বলবো সেই গল্পে নেই কোনো যুদ্ধ, নেই কোনো বৃষ্টি, নেই কোনো ওহির অবতরণ। শুধু একটি ধ্বনি, যে ধ্বনি শোনা মাত্রই সমগ্র সৃষ্টি জগৎ থেমে যাবে। ইসরাফিল আলাইহিসসালাম তিনি এমন এক ফেরেশতা যার দায়িত্বে একটি মাত্র কাজ, কিন্তু সেই কাজ সমগ্র মহাবিশ্বের সমাপ্তির সূচনা। তিনি সিংহা মুখে ধরে আছেন, চোখ আরশের দিকে, এক মুহূর্তের জন্য দৃষ্টি সরান না। সিংহা কোনো সাধারণ সিংহা নয়, এটি এমন এক আসমানি যন্ত্র যার ধ্বনিতে পাহাড় উড়ে যাবে, সমুদ্র উত্তাল হবে, আকাশ ছিঁড়ে যাবে, প্রাণ থেমে যাবে, সবই আল্লাহর আদেশে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসরাফিল সিংহা মুখে তুলে রেখেছেন, কপাল ঝুঁকিয়ে রেখেছেন, অপেক্ষা করছেন কখন আদেশ আসবে। এই অপেক্ষা চলবে হাজার হাজার বছর। ভাবুন, যে ফেরেশতা পাপ করেন না, তারা ভয় পাচ্ছেন, কারণ কিয়ামত ফেরেশতাদের জন্য ভয়ঙ্কর। হঠাৎ আল্লাহর আদেশে ইসরাফিল আলাইহিসসালাম সিংহায় ফু দেবেন। সূরা নামলের সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, সেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে, ফলে আকাশ ও জমিনে যারা আছে সবাই আতঙ্কিত হয়ে পড়বে। সেই সময় মা সন্তান ফেলে দেবে, বন্ধু বন্ধু চিনবে না, মানুষ দৌড়াবে, কিন্তু কোথায় কেউ জানে না। ইসরাফিল আলাইহিসসালাম সিংহায় ফুঁক দিবেন, কিন্তু তিনি নিজে থেকে থামবেন না। তিনি জানেন এটি শেষ নয়, এরপর আসবে আরও ভয়াবহ ধ্বনি, যে ধ্বনি ফেরেশতাদের কাঁপিয়ে দেয়। আমরা কি প্রস্তুত? আজও ইসরাফিল আলাইহিসসালাম অপেক্ষায় আছেন, কারণ পরের ধ্বনি সব কিছুই শেষ করে দেবে। তারপর আল্লাহ আবার আদেশ দেবেন, ইসরাফিল আলাইহিসসালাম দ্বিতীয়বার সিংহায় ফুঁক দেবেন। এটাকে বলা হয় মৃত্যুর ধ্বনি। সূরা জুমার আটষট্টি নম্বর আয়াতে এসেছেন, আর সিংহায় ফুঁক দেওয়া হবে, তখন আকাশ ও জমিনে যারা আছে সবাই মারা যাবে, তবে আল্লাহ যাকে ইচ্ছা করেন সে ব্যতীত। পৃথিবীর শেষ দৃশ্য কীরকম হবে একবার কল্পনা করুন। পাহাড় তুলোর মতো উড়ে যাবে, সমুদ্র জ্বলবে, আকাশ ফেটে যাবে, শহর, দেশ, সভ্যতা সব শেষ, কেউ থাকবে না।
রাজা, গরিব, আলেম, অপরাধী সবাই পড়ে যাবে একই মৃত্যুর নিচে। পাখি আকাশ থেকে পড়ে যাবে, পশু মাঠে লুটিয়ে পড়বে, সমুদ্রের প্রাণীও থেমে যাবে। এই ধ্বনি কাউকেই ছাড়বে না। এখন আসি সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। মানুষ মারা গেছে, জিন মারা গেছে, এবার আল্লাহ আদেশ দেবেন ফেরেশতারাও একে একে মৃত্যুবরণ করবে। যে ফেরেশতা ওহী এনেছে আজ তারও সময় শেষ। তিনি আল্লাহর সামনে সেজদা করবেন, তারপর রুহ কবজ হবেন। যার হাতে ছিল রিজিক, আজ তারও কাজ শেষ। বৃষ্টি থেমে গেছে চিরতরে। যিনি সিংগায় ফুঁক দিয়েছিলেন, এবার তিনিও মৃত্যুর অপেক্ষায়। শুধু একজন ফেরেশতা দাঁড়িয়ে আছেন, তিনি হলেন আজরাইল আলাইহিসসালাম। আল্লাহ আজরাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করবেন, কে কে জীবিত আছে? আজরাইল আলাইহিসসালাম বলবেন, হে আল্লাহ, শুধু আপনি আর আমি। আল্লাহ বলবেন, হে আজরাইল, এখন তুমিও মৃত্যুবরণ করো। তিনি সেজদায় পড়ে যাবেন। তারপরই চিরতরের নীরবতা। এটি কোনো সাধারণ মৃত্যু নয়। যিনি কখনো মৃত্যুর স্বাদ নেননি, আজ তিনিও নিজেই তা গ্রহণ করবেন। তিনি সেজদায় পড়ে যাবেন, তারপর আল্লাহর আদেশে নিজের রূহ নিজেই কবজ করবেন। এখন আর কোনো ফেরেশতা নেই, কোনো আওয়াজ নেই, কোনো সৃষ্টি নেই, শুধু আছে এক আল্লাহ। এই নিস্তব্ধতায় আল্লাহ ঘোষণা করবেন, আজ রাজত্বকার কেউ উত্তর দেবে না। তখন কত সময় কেটে যাবে তা কেউই জানে না, কারণ সময় তো সৃষ্টির তৈরি, আর আজ সৃষ্টিই নেই। আল্লাহর প্রশ্নের উত্তর দেওয়ার কেউই নেই। তখন আল্লাহ নিজেই বলবেন, একমাত্র পরাক্রমশালী আল্লাহরই রাজত্ব। যারা বলেছিলেন আমি ক্ষমতাবান, আমি রাজা, আমি সব কিছু, আজ তারা নেই। এখন আর দিন রাত নেই, সকাল সন্ধ্যা নেই, কারণ সময় সৃষ্টি ছিল আর সৃষ্টিই নেই। এরপর আল্লাহ চাইবেন আবার সৃষ্টি করতে, আবার জীবন দিতে, আবার বিচার করতে। আল্লাহ আবার সৃষ্টি করবেন ইসরাফিল আলাইসাল্লামকে, আবার তার হাতে দেবেন সিংগা আর আদেশ দেবেন ফুঁক দাও। ইসরাফিল আলাইসাল্লাম তৃতীয় সিংগায় ফুঁক দেওয়ার পর সকল কিছুই আবার পুনরায় জীবিত হবেন। সূরা জুমা আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, অতঃপর আবার সিংগায় ফুঁক দেওয়া হবে, তখন তারা সবাই দাঁড়িয়ে তাকিয়ে থাকবে।
যে মাটির নিচে মানুষ শত শত বছর শুয়েছিল, সেই মাটি আজ ফেটে যাবে, কবর খুলে যাবে, হাড় মাংস হবে, রূহ ফিরে আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ উঠবে খালি পায়ে, খালি শরীরে। কেউ বলবে, হায়, কে আমাদের ঘুম ভাঙালো? ফেরেশতারা বলবে, এটাই সেই দিনের প্রতিশ্রুতি। সবাই একই জায়গায় জমা হবে। প্রথম মানুষ আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ মানুষ পর্যন্ত, রাজা প্রজা সব এক কাতারে। সূর্য থাকবে খুব কাছে, ঘাম হবে কারো হাঁটু পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো কাঁধ পর্যন্ত। কিন্তু যারা আল্লাহকে ভয় করেছে তারা থাকবে আরশের ছায়ায়। এখন আর কথা দিয়ে কিছুই হবে না, আমলনামা দেওয়া হবে, ডান হাতে সফলতা, বাম হাতে ধ্বংস। এক একটি ছোট কাজ আজ পাহাড় সমান। ন্যায় বিচারের পাল্লা বসবে, এক ফোঁটা জুলুমও বাদ যাবে না, এক ফোঁটা তওবাও হারাবে না। জাহান্নামের উপর সেতু বসবে, চুলের চেয়েও সরু, তলোয়ারের চেয়েও ধারালো। কেউ বিদ্যুৎ গতিতে পার হবে, কেউ হামাগুড়ি দেবে, কেউ পড়ে যাবে। যারা বলবে রব্বি আল্লাহ আর সে পথে চলবে, তাদের জন্য জান্নাত, আর যারা অহংকার করেছে তাদের জন্য জাহান্নাম। হেই প্রিয় শ্রোতা, আজ আপনি শুনছেন গল্প, সেদিন এটা হবে বাস্তব। তাই নামাজ ফিরে আসুক আমাদের জীবনে, তওবা আজই করা শুরু করুন, কোরআন ধরে রাখুন, কারণ ইসরাফিল আলাইহিসসালাম এখনও অপেক্ষায়। হে আল্লাহ, সেই দিন আমাদের ডান হাতে আমল নামা দিন, আরশের ছায়ায় স্থান দিন, জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমিন।